নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলতে চলেছি যা এখনও হাজার হাজার মানুষের জীবনে চরম বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর বর্ষা এলেই DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন তাদের জলাধার থেকে জল ছাড়ে, আর সেই জল দক্ষিণবঙ্গের বহু এলাকায় প্লাবনের রূপ নেয়। এটা নতুন কিছু নয়, বছরের পর বছর এই ঘটনারই পুনরাবৃত্তি হচ্ছে। কিন্তু এবছর 2025-এ পরিস্থিতি একবারে হাতের বাইরে চলে যাচ্ছে। DVC আবার এত বিপুল পরিমাণ জল ছেড়েছে যা গত কয়েক বছরের তুলনায় বহুগুণ বেশি। ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যার কবলে পড়েছে। হাজার হাজার মানুষ জলবন্দী, রাস্তাঘাট ডুবে গেছে, চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, ঘরবাড়িতে জল ঢুকে পড়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো এই জল ছাড়ার কারণ কি, কতটা জল ছাড়া হয়েছে, এই বন্যার প্রভাব কতটা মারাত্মক, আর এই অবস্থায় কি করলে আপনি আপনার পরিবার কিছুটা হলেও সুরক্ষিত থাকতে পারবেন। তার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। National disaster card related update সবার আগে পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তার মধ্যে 95% লোকই এখনও সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার ফিরে আসি মূল বিষয়ে, DVC এর জল ছাড়ার পরিমাণ কতটা। প্রথমেই বলি, জল ছাড়া যে পরিমাণটা এই বছর হয়েছে সেটা শুনলে চমকে যাবেন। সরকারি তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে 2023 সালে জুন জুলাই মাসে DVC তাদের জলাধার থেকে ছেড়েছিল 4535 লক্ষ কিউবিক মিটার জল। 2024 সালে সংখ্যাটা ছিল 50,287 লক্ষ কিউবিক মিটার। আর 2025 সালে এই বছরে ছাড়া হয়েছে এর থেকেও অনেক বেশি, রীতিমতো রেকর্ড পরিমাণ। মাইথন থেকে প্রায় 27,997 কিউসেক ও পঞ্চায়েত থেকে প্রায় 29,051 কিউসেক, মোট 57,684 কিউসেক জল ছাড়া হয়েছে। এই বিপুল পরিমাণ জল দামোদর, শিলাবতী, কংসবতী, রূপনারায়ণ এই নদীগুলির জলস্তর হঠাৎ বেড়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে নিচু এলাকা গ্রামগুলো ডুবে যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, DVC হঠাৎ কেন এত জল ছেড়েছে? DVC এর পক্ষ থেকে বলা হয়েছে, উজান অঞ্চলে মানে ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের কিছু জায়গায় গত কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এ কারণে মাইথন ও পঞ্চেত জলধর বিপজ্জনকভাবে বেড়ে গেছে। যদি সেই জল না ছাড়া হয় তাহলে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে, আর বাঁধ ভেঙে গেলে ক্ষয়ক্ষতি হয়তো আরও মারাত্মক হতো। তাই তারা বাধ্য হয়ে জল ছেড়েছে। অন্যদিকে রাজ্য সরকার অভিযোগ, DVC রাজ্যকে না জানিয়ে হঠাৎ করে এত জল ছেড়ে দেয়, ফলে স্থানীয় প্রশাসন প্রস্তুতি নিতে পারে না আর সাধারণ মানুষকে ভুগতে হয়। সত্যি বলতে জল ছাড়া প্রাকৃতিক কারণ হোক বা প্রশাসনিক ভুল, ভুক্তভোগী কিন্তু সাধারণ মানুষই হন। চলুন এবার একটু খতিয়ে দেখি দক্ষিণবঙ্গের কোন কোন এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে Howrah, Hooghly, পূর্ব পশ্চিম Medinipur, পূর্ব Bardhaman এবং আরামবাগ মহকুমার বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়েছে। বিশেষ করে Ghatal এলাকায় পরিস্থিতি ভয়াবহ। Ghatal পৌরসভায় প্রায় 13টি ওয়ার্ড এখন সম্পূর্ণ জলের নিচে।
Ghatal ব্লকের অন্তত ৮টি গ্রাম পঞ্চায়েতে প্লাবিত। খানাকুলে রাস্তাঘাট ডুবে গিয়েছে, মানুষ এখন চলাচল করছে নৌকায়। চাষের জমি জল ঢুকে পড়েছে, ধান পাট শাকসবজি সব নষ্ট হয়ে যাচ্ছে, ঘরবাড়ি ভেঙে পড়ছে অনেক জায়গায়, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে বহু এলাকায়, হাজার হাজার মানুষ জলবন্দী অবস্থায় জীবন কাটাচ্ছেন। অনেকেই ইতিমধ্যে ক্লাব বা স্কুলে আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতি আমাদের কি করা উচিত? এই কঠিন সময়ে আতঙ্কিত হওয়ার থেকে বেশি প্রয়োজন একটু সচেতন থাকার আর পরিকল্পনা করে চলা। সবার আগে এলাকায় খবর খোঁজ রাখা জরুরি। সরকার বা আবহাওয়া দপ্তর থেকে যেসব সতর্কতা দেওয়া হয় সেগুলি মন দিয়ে শুনুন, গুজবে কান দেবেন না, কি হচ্ছে সেটা যাচাই করে তাকেই সিদ্ধান্ত নিন। যদি দেখেন আপনার এলাকায় জল ঢুকে পড়েছে বা ঢোকার সম্ভাবনা হচ্ছে, তাহলে খুব দেরি না করে নিরাপদ জায়গায় সরে যান। কোনো আত্মীয়র বাড়ি বা সরকারি আশ্রয় শিবিরে যেখানে সুবিধা মনে হয় সেখানেই যান। বাড়িতে থাকাকালীন আগে থেকে একটা ব্যাগ তৈরি করে রাখুন, যাতে থাকে শুকনো খাবার, বিশুদ্ধ জল, দরকারি ওষুধ, টর্চ, পাওয়ার ব্যাংক আর গুরুত্বপূর্ণ কাগজপত্র। আর যদি জল ঢুকেই পড়ে বাড়িতে, তাহলে অবিলম্বে বিদ্যুৎ গ্যাসের সংযোগ বন্ধ করে দিন। ভেজা হাতে কখনোই কোনো বৈদ্যুতিক জিনিস ছুবেন না। এই সময় জলপ্রবাহিত রোগ ঝুঁকি থাকে, তাই নলকূপ বা ট্যাঙ্কের জল সরাসরি না খেয়ে জল ফুটিয়ে পান করুন। বিশুদ্ধতাকরণ ট্যাবলেট ব্যবহার করলে একটু ভালো হয়। রাস্তায় চলাচল করার সময় খুব সাবধান থাকতে হবে। জলের নিচে কি আছে তা আমরা দেখতে পাই না। ভাঙা রাস্তা, বৈদ্যুতিক তার, খোলা নালা বা আর যদি আপনার বাড়িতে গরু, ছাগল বা অন্য গৃহপালিত পশু থাকে, তাদের যেন নিরাপদ জায়গায় রাখা হয়। খাবার ও জলের অভাব যেন না হয় সেই দিকেও খেয়াল রাখুন। সব মিলিয়ে এই সময় একটু বুঝে শুনে চললেই বিপদ এড়ানো সম্ভব। বন্ধুরা, বন্যা একটা প্রাকৃতিক দুর্যোগ। বন্ধুরা, বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু আমরা যদি আগেভাগে সাবধান হই, ঠিকঠাক ব্যবস্থা নিই, তাহলে অনেক বড়সড় ক্ষতি থেকে বাঁচা যায়। DVC জল ছেড়েছে, এটা আমরা আটকাতে পারবো না, কিন্তু আমাদের নিজেদের সুরক্ষা, পরিবার ও প্রতিবেশীদের নিয়ে সচেতন হওয়াটা এখন সবচেয়ে জরুরি। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে আর যদি মনে হয় অন্য কারোর কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটি এখনই শেয়ার করুন। আপনার এলাকায় কী পরিস্থিতি চলছে সেটাও নিচে কমেন্টে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এমন গুরুত্বপূর্ণ আপডেট আমরা নিয়ে আসছি নিয়মিত। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। ধন্যবাদ, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।